বিমল গুহ। বলো, কার প্রতীক্ষায় আছো হে আমার দুঃখী শব্দাবলী? আমার ভেতরে নিশিদিন অগণিত শিশু পাঠশালা যায় আসে, বানায় রঙিন শব্দ কবিতার বই, নিপুণ বাধায় জড়ি মোড়া। নিশিদিন আমার ভেতরে শব্দ নিয়ে লুফোলুফি হয়, কৌতুক জলসায় মাতে গ্রাম্য বধূরা লোকালয়ে। স্বার্থপর পারিনি তাদের আমি পড়াতে এখনো কোনো সুনিপন পোশাক আশাক, পারিনি দুলাতে আজও কর্ণমূলে লোভনীয় কোনো মণিহার। কার প্রতীক্ষায় কাটে বেলা, আমার আকাশে ওঠে অগণিত জলে জলে তারা, উঠে চাঁদ মধ্য রজনীতে। কোনদিন দেয় ঢেলে বিপুল জ্যোৎস্না ঘরময়, কুয়াশায় ভেজে বুক নাভি মূলে কোমল কোমল পেল বতা, আড়ষ্ট কপোল জোরে ভেজায় আদরে নির্দ্বিধায়। ভুলাতে পারিনি তবু পরিত্যক্ত শিয়রে তাদের কোনোদিনও মোমের আঙুল। বলো, কার প্রতীক্ষায় হে আমার দুঃখী শব্দাবলী, গণ গণেশ জাগ্রত শিশুর কান্না শুনে কাটাও রজনী অবিশ্রাম। ভেতরে আমার নিশিদিন পদধ্বনি বেজে ওঠে কার, কার নিত্য আগমন আমাকে ভুলিয়ে রেখে বেশ নিয়মিত ঘরে গেরস্থানে সাজায় আদরে। বলো, কার প্রতীক্ষায় আছো হে আমার দুঃখী শব্দাবলী, ঘুমহীন? ধন্যবাদ।